হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে changing sentence. এটা তোমরা যারা এবার ছাব্বিশ এবং সাতাশে SSC পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে এক মার্ক অবশ্যই থাকবে। কোন নিয়মে? Assertive to exclamatory সেন্টেন্সে, অর্থাৎ অ্যাসার্টিভ থেকে exclamatory করতে হলে কোন নিয়ম ফলো করলে বা কোন জিনিসটা জানলে তোমরা অবশ্যই এখানে এক মার্ক পাবা, সেটা নিয়ে আজকে হাজির হয়েছে। এছাড়াও HSC জব এবং অ্যাডমিশনের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। তো চলো আমরা একটু দেখি আলোচনাটা। সেটা হচ্ছে যে আমরা আমরা যদি দেখি কখনো যে অ্যাসার্টিভ সেন্টেন্সে আর্টিকেল থাকে, অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি আর্টিকেল এ এবং এন থাকে তাহলে আমরা exclamatory করার সময় অবশ্যই কি করব? What a বা এন বসাবো, what a বা এন বসাবো। আর যদি আর্টিকেল না থাকে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা হাউ বসিয়ে দিব। সহজ একটা নিয়ম। তো চলো আমরা একটু অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা দেখি, আসলে কিভাবে স্ট্রাকচারটা হয়। আমরা যদি দেখি যে অ্যাসার্টিভ সেন্টেন্সের সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব রয়েছে এবং তারপরে আর্টিকেল রয়েছে এবং এরপরে ভেরি গ্রেট, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব এবং এক্সটেনশন বা অতিরিক্ত যদি কিছু থাকে সেক্ষেত্রে আমরা exclamatory করবো কীভাবে সেটা একটু দেখবো। তো আমরা যদি দেখি যে অ্যাসার্টিভ সেন্টেন্সে কি রয়েছে, আর্টিকেল রয়েছে, কি রয়েছে? আর্টিকেল এ বা এন রয়েছে। সেক্ষেত্রে আমরা এই আর্টিকেলের জন্য এখানে আমরা কি বসাবো? আমরা হোয়াট বসাবো, হোয়াট বসাবো, হয়ে গেল। হোয়াটের পরে আমরা কি দিব? এইখানে আমরা আবার আর্টিকেল বসাবো, কি বসাবো? আর্টিকেল বসাবো, এ বা এন বসাবো। এরপরে ভেরি গ্রেট থাকলে সেটা উঠে যাবে এবং এরপরে যে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকবে সেইটা আমরা সেখানে বসাই দিব এবং কি সাবজেক্টটা তারপরে আনবো এবং তারপরে কি সাবজেক্ট নিয়ে আসবো, তারপরে ভার্ব, অতিরিক্ত অংশ থাকলে অতিরিক্ত অংশটা বসবে আর না আর সেটা না থাকলে কি, এবং সর্বশেষে আমাদের একটা কি আবেগসূচক চিহ্ন এখানে আমরা বসাবো, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো চলো আমরা একটা প্রশ্ন সলভ করি, যে প্রশ্নটা Rajshahi board, Jessore board, Sylhet board পঁচিশে এসেছিল এবং সিলেট বোর্ড চব্বিশ, চিটাগাং বোর্ড সতেরোতে এসেছিল। এইখান থেকে কিন্তু অবশ্যই তোমরা যারা SSC পরীক্ষা দিচ্ছ তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে এক মার্ক পাবা এই assertive to exclamatory এই নিয়ম থেকে। তো একটু ভালো করে ক্লাসটা খেয়াল করো। তো আমরা দেখি একটু এক্সাম্পল দেখি যে an idle man or student leads a very miserable life. তো এখানে আমরা কি করব? আমরা কি বলেছি যে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা কি দেখি আর্টিকেল দেখতে পাই, এই যেখানে একটা আর্টিকেল রয়েছে, যদি আর্টিকেল দেখতে পাই তাহলে আমরা কি দিব? এই যে আমরা ওয়ার্ড বসাবো, কি বসাবো? ওয়ার্ড দিব, ওয়ার্ড দিব। ওয়ার্ড দেওয়ার পরে আমরা কি দিব? এই আর্টিকেলটা এখানে আমরা নিয়ে আসবো, আর্টিকেলটা আমরা এখানে নিয়ে আসবো। আচ্ছা, এখানে একটা বিষয় দেখি, আর্টিকেলের ঘরটা আমরা ফাঁকা রাখলাম, এখানে আমরা ফাঁকা রাখলাম। তো এরপর আমরা কি নিয়ে আসবো? ভেরি গ্রেট উঠে যাবে এবং কি এরপরে যে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকবে সেটা বসবে। এই যে ভেরি গ্রেট তো উঠেই গেল, এই যে মিজারেবল এটা আমরা লিখবো, এটা আমরা এখানে লিখে দিলাম মিজারেবল তারপরে কি মিজারেবল লাইফ, পরের অংশ বাকি অংশ আমরা দিয়ে দিলাম মিজারেবল লাইফ। তারপর আমরা কি দিব? সাবজেক্ট দেবো। এই বাক্যের সাবজেক্ট কি? এই যে অ্যান আইডল ম্যান আর স্টুডেন্ট। তাহলে আমরা কি দেবো? An idle man. এরপর আমরা কি দেবো? সাবজেক্ট দেওয়ার পর কি থাকবে? শেষে ভার্ব বসবে আমাদের। যে ভার্বটাকে এই বাক্যের মধ্যে লিডস হচ্ছে একটা ভার্ব, তো আমরা এখানে লিডস বসায় দেব, লিডস। এবং সর্বশেষে একটা কি আবেগসূচক চিহ্ন থাকবে। এখন কথা হচ্ছে যে আমরা এখানে এ লিখবো না এন লিখবো। তো আমরা দেখব দেখি যে যে শব্দের আগে এ বা এন বসবে সেই শব্দটা কোন সাউন্ডসের মাধ্যমে শুরু হয়েছে। যদি ভাওয়েল সাউন্ডস হয় তাহলে এন, আর যদি কনসোনেন্ট সাউন্ডস হয় তাহলে আমরা এ বসাবো। তো এখানে কি হচ্ছে মিজারেবল, অবশ্যই কি এমটা একটা কনসোনেন্ট সাউন্ডস, কনসোনেন্ট সাউন্ডস, যার কারণে আমরা কি দিব? আমরা এখানে এ বসায় দিব। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে What a miserable life an idle man leads. তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। এখন আরেকটি কথা, যদি আমরা কি দেখি, যদি আমরা আর্টিকেল না দেখি, যদি আমরা সেন্টেন্সের মধ্যে আর্টিকেল না পাই তাহলে আমরা কি করব? যদি আর্টিকেল না থাকে সেক্ষেত্রে আমরা কি দিব? আমরা একটু আগে শিখেছিলাম যে আর্টিকেল যদি না থাকে সেক্ষেত্রে আমরা হাউ বসাবো। কি বসাবো? হাউ বসাবো। এবং কি এই বাক্যে যদি আর্টিকেল না থাকে আমরা how how বসাবো, কিন্তু এখানে কি হবে না, কোনো হোয়াটও বসবে না। তো আমরা একটা এক্সাম্পল দেখি চলো, যে a train journey is very safe, a train journey is very safe. দেখো এই বাক্যের মধ্যে কিন্তু কি নেই, কোনো আর্টিকেল নেই। আর্টিকেল যদি না থাকে আমরা হোয়াটও বসাবো না এবং আর্টিকেলও বসাবো না। সেক্ষেত্রে আমরা কি করব? হাউ দ্বারা শুরু করব। তো আমরা সর্বপ্রথম লিখি হাউ, কি লিখবো আমরা? হাউ লিখবো। তাহলে যদি কি থাকে, কোনো আর্টিকেল না থাকে তাহলে এই যে এই দুইটা জিনিস আমাদের বসবে না। আমরা শুরু করব কি দ্বারা? হাউ দ্বারা শুরু করব। আমরা যখন হাউ দ্বারা শুরু করলাম তাহলে হাউ এর পরে কি রয়েছে? হাউ, তারপরে আমরা কি দেবো? এই যে বাক্যের অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকলে সেটা বসাবো। তাহলে হাউ, এখানে অ্যাডজেক্টিভ কি? সেফ, how safe. তারপরে আসুন how safe, তারপরে কি সাবজেক্ট, আর ট্রেন জার্নি, আমরা লিখে দিলাম a train journey, how safe a train journey. এরপরে শেষে কি থাকবে? ভার্ব থাকবে। ভার্ব রয়েছে বাক্যে ইজ, এই বাক্যের ভার্ব কি রয়েছে? এই যে ইজ, এটা আমরা এখানে বসায় দিলাম এবং সবশেষে আমাদের একটা আবেগসূচক চিহ্ন দিতে হবে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এটা একটা বোর্ড কোয়েশ্চেন, এটা একটা বোর্ড এসেছিল। তো তোমরা সবাই অবশ্যই এইখান থেকে assertive to exclamatory করতে গেলে যদি এখানে আমরা কি এ বা এন দেখতে পাই, সেক্ষেত্রে আমরা কি করে দেব? What a বা এন দিয়ে আমাদের এই স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সার করে দিব। আর যদি আমরা আর্টিকেল না দেখতে পাই সেক্ষেত্রে আমরা হাউ দ্বারা বাদ বাকি স্ট্রাকচার অনুযায়ী আমরা অ্যান্সার করবো, তাহলেই আমরা এক মার্ক পেয়ে যাবো। আর অবশ্যই অবশ্যই কিন্তু এটা আসবে এখান থেকে প্রশ্ন, এটা মাস্ট আসবেই তোমাদের জন্য। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।